অত্যন্ত বড় সুখবর দেখুন কৃষকদের জন্য পিএম কিষাণ প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্প, এই দুটো প্রকল্পেই আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য দুর্দান্ত আপডেট, বড় ঘোষণা, এবার ডবল উপহার উপভোক্তাদের। জোড়া সুবিধা পেতে চলেছে এই প্রকল্পে নথিভুক্ত কৃষকরা। আপনারা জানেন যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই কৃষকদের আর্থিক উন্নতির জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে, যার মধ্যে কেন্দ্র সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করে সরকার। এরকমই রাজ্য সরকারেরও প্রকল্প রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। তো এই সকল কৃষকদের জন্যই কিন্তু এবার দুর্দান্ত আপডেট, বড় উপহার। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কৃষক বন্ধুর টাকা দেওয়া। এরই পাশাপাশি এবার পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য বড় আপডেট। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কৃষকদের জন্য বিশেষ কি উপহার, কবে থেকে এই টাকা আপনারা পেতে শুরু করবেন, কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং পিএম কিষাণ প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্প সহ কৃষকদের জন্য এরকমই সরকারি প্রকল্পের লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখুন এখানে এই টাকা দেওয়ার বিষয়ে কি কি বলেছে। জোড়া সুখবর কৃষকদের জন্য, কৃষক বন্ধুর পর এবার পিএম কিষাণ প্রকল্পের টাকা। পরিষ্কার বুঝতে পারছেন কৃষকদের জন্য কিন্তু এই নতুন আপডেট। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু কৃষক বন্ধুর টাকা দেওয়া শুরু হয়েছে, এরই মধ্যে বড় ঘোষণা কি বলেছে, কৃষকদের জন্য এলো বড় আপডেট। নতুন আপডেট এসেছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা নিয়ে। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে শুরু করেছে কৃষকরা। প্রচুর কৃষকদের ব্যাংকে এই টাকা ইতিমধ্যে চলেও এসেছে, যদিও এখনও পর্যন্ত অনেক কৃষকের টাকা বাকি রয়েছে। এই কৃষকদের টাকা কবে দেবে সেই নিয়েই নতুন আপডেট এসেছে। এদিকে আবার কৃষকদের জন্য আরও বড় সুখবর কেন্দ্র সরকারের পক্ষ থেকে, কারণ এই প্রকল্পের বাইশতম কিস্তির মাধ্যমে আবারও কৃষকরা টাকা পেতে চলেছে।
সেই টাকা কবে কৃষকদের ব্যাংকে আসবে এই নিয়ে নতুন তথ্য সামনে এলো। তবে কিছু কিছু কৃষকের জন্য রয়েছে দুঃসংবাদ, কারণ এদের টাকা বাইশতম কিস্তি থেকে বন্ধ হচ্ছে। তো বুঝতেই পারছেন, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যারা যারা কৃষক রয়েছেন, পিএম কিষাণ প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্পের নাম রয়েছে, সর্বক্ষেত্রেই আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ ঘোষণা। আর কি জানিয়েছে কৃষকদের জন্য নতুন কি কি আপডেট, এবারের কিস্তিতে কবে থেকে টাকা আসবে কৃষকদের ব্যাংকে, এই কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের টাকা কবে আসবে, তারা কবে টাকা পাবে, এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন কৃষকদের এবার টাকা দেওয়া বন্ধ, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার এক এক করে দেখে নিই। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, এই দুটো প্রকল্পে যদি আপনার নাম থাকে বা দুটি প্রকল্পের যে কোনো একটিতেও নাম থাকে, তাহলে অবশ্যই নতুন তথ্য আপনারা খুব ভালো করে জেনে নেবেন। কি বলেছে এরপর দেখুন, কৃষকদের জোড়া সুবিধা। রাজ্য সরকার ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে। এদিকে পিএম কিষাণ প্রকল্পের বাইশতম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। ফলে দু হাজার ছাব্বিশ সাল পড়তেই কৃষকদের ব্যাংকে দুটো আলাদা আলাদা কিস্তিতে টাকা ঢুকতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা করে পাচ্ছে কৃষকরা। এরই পাশাপাশি আরও দু হাজার টাকা এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে আসছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে। তো কৃষক বন্ধু প্রকল্পে যারা এখনও টাকা পায়নি তাদের টাকা কবে দেবে এই আপডেটটা সবার আগে আমরা জেনে নিই, তারপর আমরা পিএম কিষাণ প্রকল্পের টাকার ব্যাপারে জানবো। দেখুন বলেছে, গত সপ্তাহেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও দেখা যাচ্ছে প্রচুর কৃষক এখনও পর্যন্ত টাকা পায়নি। তারাও অনেক চিন্তায় রয়েছে বর্তমানে, কারণ টাকা ঢুকছে না তাদের। এরই মধ্যে নতুন আপডেট এই কৃষকদের জন্য জানানো হয়েছে যে ধাপে ধাপে টাকা ছাড়া হচ্ছে। আলাদা আলাদা জেলার ট্রেজারি অনুযায়ী টাকা ঢুকছে কৃষকদের ব্যাংকে। তাই কোনো কৃষক আগে টাকা পাচ্ছে, আবার কোনো কৃষক পরে টাকা পাচ্ছে। তাই এখনও পর্যন্ত যারা টাকা পায়নি তাদের চিন্তা করার কারণ নেই, কারণ আগামী কয়েকদিনের মধ্যে টাকা ব্যাংকে চলে আসবে। বুঝতে পারছেন? এবার চলুন দেখে নিই পিএম কিষাণ প্রকল্পের টাকার ব্যাপারে কি আপডেট, কি জানিয়েছে, কবে এই টাকা দেবে। দেখুন বলেছে পিএম কিষাণ প্রকল্পের টাকা কবে আসবে। এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে না পেতেই কৃষকদের ব্যাংকে আরও একটি কিস্তি ঢুকতে চলেছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে। বাইশতম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করেছে কেন্দ্র সরকার। কৃষকদের অ্যাকাউন্টের স্ট্যাটাসেও বড় বদল এসেছে। এই পিএম কিষাণ প্রকল্পের যে ওয়েবসাইট, সেখানে যে স্ট্যাটাস রয়েছে কৃষকদের, সেই স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যে বদল হয়ে গেছে। জানা যাচ্ছে ফেব্রুয়ারির শুরুতে কৃষকদের ব্যাংকে এই দু হাজার টাকা করে আসতে পারে। আর এই জোড়া উপহার পেয়ে তাই অনেকটাই খুশি হবে কৃষকরা। নতুন বছরে তাদের জন্য কিন্তু এই বিশেষ আপডেট। তো আশা করছি সমস্ত তথ্যগুলো আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।